হ্যাঁ।
অপু ভাই, জয়নাল আসো।
ভাই, পানি আছে ভাই।
ওই পাশ থেকে। হ্যাঁ, আরে যাই বোকা তো, আরে তো ভাই
ভালো আছেন সবাই?
নমস্কার, হ্যাঁ দাদা, ভালো আছি। আপনাদের
জুতাটা খুলে কোনা
ভালো আছেন সবাই না?
সমস্যা, আমার এলাকার মানুষ সবাই।
এলাকার মানুষ সবাই ভালো, এই এলাকার সমস্যা হওয়ার কথা না। তারপর আমরা আসছি, আমরা দেশটা জনাব তারেক রহমানের উদ্দেশ্যেই আসছি। আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, সবাই যাতে শান্তিতে থাকতে পারে এবং কারো কারো কোনো ধরনের ক্ষতি না হয়। আমাদের হিন্দু ভাইরা আমাদের ভাই, আমরা একটা পরিবার, আমার বাংলাদেশে আমাদের একটা পরিবার, এটা আমাদের একটা অংশ। এদেরকে ছাড়া তো আর আমরা না, আমরা তো সবাই নিয়ে রাজনীতি যেহেতু করি, আমরা আমাদের সবাই নিয়ে এই রাজনীতি করি। আমরা তো আর কে আওয়ামী লীগ, কে বিএনপি করে, আর কে অমুক তমুক তমুক দল, সবাই সব দল করে, সবাই আমরা একটা পরিবার।
না, ওইগুলো এখন সব এখন আমরা এক পরিবার, এইটাই।
আপনারা সবাই সেভে থাকবেন, কোনো টেনশন নেই, কোনো ধরনের চিন্তা যে কোনো প্রয়োজন।
না, এটা তো বাংলাদেশের বাংলাদেশের পরিবারই।
একটা চক্র চেষ্টা করতেছে
এটা তো বাংলাদেশেরই পরিবার,
হ্যাঁ,
আমাদের সম্প্রীতিটা নষ্ট করা।
এটা হচ্ছে আমাদেরকে কালার করার জন্য। এখানে ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি সব ছাত্র দলের ছেলে, সব ছাত্র।
সেটাই বলতে আপনাদের তো
এই যে আপনাদের ধর্মাবলম্বী কিন্তু অপু দাস
এরা আপনাদেরকে পাহারা দেবে সব সময়। অপু দাস হচ্ছে চকবাজার থানা ছাত্র দলের সেক্রেটারি, ছাত্র দলের হচ্ছে সদস্য সেক্রেটারি আর কি।
সদস্য,
ও আপনাদের ধর্মেরই, অসুবিধা নাই, আপনাদেরকে সর্বক্ষণিক দেখাশোনা করবে। আর যদি কোনো সমস্যা মনে করে তাহলে ওদেরকে জানাবে, ওরা সবসময় আপনাদের পাশে থাকবে।
আমি আছি, আপনাদের ওয়ার্ডটা আপনাদের সাথে আছে।
আপনাদের ওয়ার্ডের ছেলেগুলো
আপনি ফোন নম্বরটা দিয়ে যান।
হ্যাঁ, আমি নাম্বার দিয়েছি।
একটা নাম্বার দিয়ে
আর ওনারটা অপু, তোমার নামটা
ওটা খাতা এন্ট্রি করে রাখো, ওর নাম্বার নেই, ওর নাম্বার।
তারেক রহমান সার্বক্ষণিক আপনাদের ব্যাপারে জিজ্ঞাসা করে।
তিনজনের তিনজনের নম্বরটা দেন, দু তিনজনের নম্বর দিয়ে রাখেন।
দেশনায়ক জনাব তারেক রহমান সার্বক্ষণিক আপনাদের কথা জিজ্ঞাসা করে,
নাম নাম
Zero one three
উনি
আমাদের ভাইরা যাতে
বলেন,
যখন আমাকে দাদা, ওনার কাছে
ভালো থাকে।
Apu Das.
আগের নামটা বলেন।
Apu Das
ওনারও দিলে আপনাকে দুজনের আরো দিন, তিনজন।
হ্যাঁ,
Zero one three
zero one three zero four
zero four double two double six
double two double six
five nine.
আমি বলি zero one three zero four double two double six five nine five nine.
zero one seven one eight Niya
আর নাম্বারটা কি?
Niloy, Niloy.
আমি ঢাকা মহানগর দক্ষিণ
আপনি তো আপনি নাম্বার
হ্যাঁ, ঠিক আছে। আপনার আপনার তো ইয়ে এই পোকাপাড়ার ছেলের মুকেশ ছিল নাম শুনছি।
আচ্ছা আচ্ছা, zero one seven one eight one eight nine zero
Number zero one seven one eight nine zero nine three
three one three one
one three
four one
zero one seven one eight nine zero one three.
nine zero one three four one. আপনারা যে কোনো সমস্যা, যে কোনো যদি কেউ আসে, ইচ অ্যান্ড এভরিবডি, যদি ইভেন কি যদি বিএনপির দল থেকেও কেউ এসে পরিচয় দেয়, সাথে সাথে আমার ফোন দিবে।
আপনার
কারণ অনেকে হচ্ছে বিএনপির নাম ভাঙানোর চেষ্টা করে, এটা যাতে কেউ করতে না পারে।
না, ঠিক আছে। দেশ তো এখন ওই সংকটেই আছে, কখন কে কি করে করে তো বলা যাইতেছে না।
এইটা যে দেশে একটা সংকটে আছে, যেহেতু আইন শৃঙ্খলা, আমাদের আইন শৃঙ্খলার অবস্থা অনেকটা নাজেহাল অবস্থা।
হ্যাঁ, নাজেহাল অবস্থা চলে।
যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা ঠিক না হয় আমরা আপনাদের পাশে আছি এবং সবসময় পাশে থাকবো।
ঠিক না হবো আমাদের।
তারপরও আইন শৃঙ্খলা বাহিনী যখন আসবে তাদেরকেও আমরা সহযোগিতা করবো, যাতে আপনাদেরকে সেবাটা দিতে পারে, তারাও যাতে কোনোভাবে।
এটা হলো তারেক ভাইয়ের নির্দেশ।
তারেক রহমানের নির্দেশ, সরাসরি তারেক রহমানের নির্দেশ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের সব সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন, অলরেডি নিচ্ছেন, আমাদের মাধ্যমে নিচ্ছেন, আমাদের সিনিয়রদের মাধ্যমেও নিচ্ছেন। অতএব আপনাদের কোনো টেনশন করার কিছু নাই। আওয়ামী লীগের কিছু মহল আছে যারা হচ্ছে বিএনপির বিভ্রান্ত করার জন্য সমাজের কাছে, রাষ্ট্রের কাছে এবং বহির্বিশ্বের কাছে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন ধরনের গুজব ছড়ানোর চেষ্টা করে এবং কিছু জিনিস ঘটায়, সেটা হচ্ছে অত্যন্ত পরিকল্পিতভাবে ঘটায়।
বহির্বিশ্ব মেন হলো বিষয়, বহির্বিশ্বের কাছে। বহির্বিশ্বে তো।
সেটা হচ্ছে তাদের দুর্বৃত্ত দিয়ে ঘটায়, হচ্ছে বিএনপির নাম প্রচার করে। এখানে বিএনপির নাম বইলা করে, অনেকে করে, বাট ওটি কোনো দলের না। আপনার পাইলে বাইন্দা রাখবেন, ওদের সাথে কেউ নাই,
যে আসবে আটকা রেখে আমাদের ফোন দেবেন যে আসেন আপনারা, আমরা আসবো।
সোজা বাইন্দা রাখবেন।
রাত দিন চব্বিশ ঘন্টা যখন ফোন দেবেন তখন।
আমরা আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে ফোন দিবেন, যে কোনো সময় চব্বিশ ঘন্টা আমরা আছি আপনাদের।